ঘড়ির কাঁটায় তখন ঠিক রাত দুইটা। চোর লুকিয়ে এক বাড়িতে ঢোকে, চুপচাপ একটা আলমারি খুলে দেখে একটা কাঠের বাক্স। বাক্সের গায়ে লেখা ছিল, হারাম সম্পদে আল্লাহ কখনো বরকত দেন না। কিন্তু চোর তো ধর্মের কাহিনী শোনে না, হারাম টাকায় তো তার পেট চলে। চোর তার টেকনিক ব্যবহার করে নিঃশব্দে বাক্সের তালা খুলে ফেলে। কিন্তু এ কি, বাক্সের ভিতরে তো আরও একটি ছোট বাক্স। এটার গায়ে লেখা ছিল, হারাম ভক্ষণকারী কখনো জান্নাত পাবে না। চোর এক মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু এটা তো তার রুজি রুটির ব্যাপার, জান্নাত জাহান্নাম নিয়ে এখন ভাবার টাইম নাই। চোর সাবধানে তৃতীয় বাক্সটিও খুলে ফেলল। রেশমি কাপড়ে মোড়ানো একটি পোটলা, আর একটি কাগজে লেখা ছিল, এখন তুমি চুরি করতে পারো, কিন্তু একবার ভেবে দেখো, যাদের জন্য তুমি নিজের পরকাল বিসর্জন দিয়ে এই কাজটি করছো, সেই স্ত্রী সন্তানরা তোমার এই পাপের ভাগ নিবে কিনা। চোর নিজের লক্ষ্যে অটল থাকলো আর পোটলাটি চুরি করে নিয়ে বাড়ি ফিরে গেল। কিন্তু তার মাথায় বারবার একটি কথা ঘুরপাক খাচ্ছে, যার জন্য চুরি করি সে কি আমার পাপের ভাগ নেবে? রাতে শুয়ে শুয়েও চোর এই কথাই ভাবছিল। অবশেষে চোর তার স্ত্রীকে জিজ্ঞেস করলো। স্ত্রী বলল, তুমি আমার স্বামী, আমার ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ তোমাকে দিয়েছেন, এখন তুমি সেটা সৎ পথে নাকি অসৎ পথে করবে তার পাপের ভাগ আমি কেন নিতে যাব? চোর তখন তার ছেলেকে জিজ্ঞেস করলো। তার ছেলেও পাপের ভাগ নিতে অস্বীকার করলো। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে ঘরের এক কোণে বসে পড়ল আর চিন্তা করতে লাগলো। পরদিন সকালে তার জীবনে যেন এক নতুন সূর্য উদিত হলো। সে তার চুরি করা জিনিসপত্রগুলি সব ফেরত দিয়ে এসেছিল, আর সে প্রতিজ্ঞা করলো সে আর কোনোদিন চুরি করবে না। সে বাজারে একটি ছোট্ট দোকান করলো আর সৎভাবে রোজগার শুরু করলো।